নমস্কার, আমি সোহিনী, আপনারা দেখছেন ক একটি সমবেত ইচ্ছে। কয়ে আপনাদেরকে স্বাগত। বেশ 4-5 দিন ধরে এই ভিডিওগুলো আপলোড করছি। বেশ অনেকগুলো জিনিস শিখলাম। প্রত্যেক দিন একটা নতুন নতুন জিনিস উঠে আসছে। কালকে যেমন প্রথম সূর্যাস্ত সূর্যোদয়ের ব্যাপারটা আমাকে একজন বললেন যে ম্যাডাম সবই তো ভালো, কিন্তু সূর্যাস্ত সূর্যোদয়টা আমাদের লাগবে, কারণ পূর্বাহ্নের যে সময়টা নির্ধারণ করতে হয় সেটা তাহলে ওইখান থেকে আমরা ক্যালকুলেট করে নিতে পারবো। তো এই গেল কমেন্টের বিষয়। এবার আজকের দিনপঞ্জি। আজকে ৪ঠা ডিসেম্বর, ১৯শে পৌষ, 6টা 22 গতে সূর্যোদয়, 5টা গতে সূর্যাস্ত। শনিবার, পঞ্চমী তিথি থাকছে 10টা 58 মিনিট পর্যন্ত। জন্মে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ। মৃতে একপাদ দোষ, রাত্রি 10টা গতে ত্রিপাদ দোষ। কালবেলা 7টা 42 মধ্যে 3টে 40 গতে, আবার 5টা মধ্যে। বারবেলা 1টা 1 গতে 2টো 20 মধ্যে। মাহেন্দ্র যোগ রাত্রি 2টো 50 গতে 3টে 44 মধ্যে। অমৃত যোগ দিবা 7টা 6 মধ্যে 7টা 49 গতে, 9টা 50 মধ্যে 12টা 5 গতে, 2টো 56 মিনিট মধ্যে ও 3টে 38 মিনিট গতে, 5টা মধ্যে, রাত্রি 1টা 4 গতে 2টো 50 মধ্যে। পঞ্চমীর একদিষ্ট ও সপিণ্ডন। এই ছিল আজকের দিনপঞ্জি। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগছে, আপনাদের কতটা এটা উপকারে আসছে। আর অন্যান্য ভিডিওর জন্য একটু অপেক্ষা করতে হচ্ছে, কারণ মৃত্যুঞ্জয়বাবু একটু ব্যস্ত আছেন এই সময়, ওনার অনেকগুলো কাজ পড়ে গেছে, যার দরুন বেশ কিছুদিন ধরে উনি ভিডিও আপলোড করতে পারছেন না। আর আমাদেরকে বেশ কয়েকজন কমেন্ট করেছেন, তার মধ্যে রামকৃষ্ণবাবু জিজ্ঞেস করেছেন যে স্যার কেমন আছেন, আমি কেমন আছি। তো আমরা দুজনেই খুব ভালো আছি। এই বছর একদম শুরু থেকেই খুব ব্যস্ততা নিয়ে এসেছে, তো সেই ব্যস্ততার দরুন একদম সময় পাওয়া যাচ্ছে না, তাও যেটুকু সময় এখানে দেওয়া যাচ্ছে সেটুকু চেষ্টা করছি দেওয়ার। আপনারাও সুস্থ থাকুন, খুব ভালো থাকুন। জয় গুরু, জয় মা।